স্মার্ট ক্লাস পেয়েও পড়ুয়া শিক্ষাক্ষেত্রে অনেকটা পিছিয়ে পড়বে এমনটাই মত স্কুলের প্রধান শিক্ষকের। হলদিয়ার গর্বের হাই স্কুল পৌর পাঠভবন স্কুলে স্মার্ট ক্লাসের শুভ উদ্বোধন হলো শুক্রবার দুপুরে। বেসরকারি শিল্প সংস্থার উদ্যোগে পৌর পাঠভবন স্কুলে স্মার্ট ক্লাসের ব্যবস্থাপনা। জানা যায়, প্রায় তিন লক্ষ টাকা খরচ করে স্মার্ট ক্লাসটি তৈরি করা হয়েছে। অত্যাধুনিক প্রযুক্তির এই স্মার্ট ক্লাস বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে আকর্ষণীয় ও পড়াশোনার মান বাড়াবে। তবে হলদিয়া পৌর পাঠভবনে স্কুলের স্মার্ট ক্লাস পাওয়ার থেকে একটি অডিটোরিয়াম পাওয়া খুবই জরুরি ছিল, এমনটাই দাবি স্কুলের প্রধান শিক্ষকের। স্কুলে স্কুলে স্মার্ট ক্লাসের উদ্বোধনে প্রধান শিক্ষক বলেন, একটি বৃত্ত যেমন আঁকা যায়, সহজে পাওয়া যায় স্মার্ট ক্লাসে।
আমাদের স্মার্ট ক্লাসরুম উপহার দিয়েছেন, তার আজকে উদ্বোধন হবে, সেই জন্য আমরা সবাই সমবেত হয়েছি। মাধ্যমিক পর্যন্ত আমাদের ক্লাস ফাইভ থেকে মাধ্যমিক পর্যন্ত আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় ছশো। এই ছশো জন আপাতত ওই সুযোগটা পাবে। কিছু কিছু ওই যেমন স্মার্টফোন হাতে পেয়ে গিয়ে ছেলেদের সমস্যাও আছে, হয়েছে, এখানেও কিছু কিছু সমস্যা থেকে যাবে। যেমন কি আমি একটা বৃত্ত আঁকতে চাইছি, খুব সহজে আমরা একটি ক্লিক করলেই বৃত্ত হয়ে যাচ্ছে, কিন্তু ছাত্ররা কি তার তার কাছে কাকে দেখে? শিক্ষককে দেখে। শিক্ষক যখন হাতে একটা সুন্দর করে বৃত্ত আঁকতে পারছে, তার চেয়ে বড় কিছু হয় না। কারণ শিক্ষকও চেষ্টা করবেন আমি বৃত্তটা কী করে এক টানে আমি সুন্দর করে করতে পারি, আর ছেলেটাও তা দেখে দেখে শিখবে। কিন্তু এখানে দেখে এই জিনিসটা কিন্তু অভাব ঘটে যাবে। আমি যা ফিল করছি যে এক টানে সে একটা ক্লিক করলাম, এক বৃত্ত হয়ে গেল, ত্রিভুজ হয়ে গেল, যা কিছু চাইছি হয়ে যাচ্ছে। কিন্তু শিক্ষককে যে তিনি তার যে মনে করেন একজন তার হিরো, যে তিনি যেমন করছেন, আমি তো অনেক ছাত্রকে দেখেছি শিক্ষক যেমন জামা পরেন সেই কালারের জামা পরবো, আমি আমার জীবনে দেখেছি। ফলে এই যে আমি ভালো আঁকতে পারছি, সেই যে আঁকতে শিখবে, সেই জায়গা থেকে একটু যেন পিছিয়ে পড়ি। যেমন স্মার্টফোন ব্যবহার করে ছেলেরা কী করছে, যে জিনিসটা খুব সহজে পেয়ে যাচ্ছে, নিজের উদ্ভাবনী শক্তি থেকে সে পিছিয়ে পড়ছে, খুব সহজেই পেয়ে যাচ্ছে। আমি একটা ওয়ার্ডের মিনিং জানতে গেলে ডিকশনারি খুলছি, ডিকশনারি খুললে দেখা যাবে কি সেখানে একটা ওয়ার্ডের সঙ্গে পাঁচটা ওয়ার্ড আমি পড়ছি, কিন্তু এখানে আমি ক্লিক করে রেখেছি তার অর্থটাই এসে যাচ্ছে। ফলে আমার খোঁজার টেন্ডেন্সি যাচ্ছে, আমি যে পরিশ্রম করবো সেই প্রবণতা আমার হারিয়ে যাচ্ছে। জানি এগিয়ে চলেছে, আমাকে তার সঙ্গে তো সমান তালে চলতে হবে। আমি যদিও পিছন এটাকে আমি মনের দিক দিয়ে কতখানি গ্রহণ করব কতখানি গ্রহণ করব না,
আপনি কি মানিয়ে নিতে পেরেছেন?
মানাতে হচ্ছে, চেষ্টা করছি মানিয়ে নেওয়ার, কিন্তু তার অসুবিধাগুলোও আমি ফিল করছি। স্মার্ট ক্লাসের চেয়ে আমি যেটা ফিল করছি আমার স্কুলের জন্য, সেটা হলো একটা অডিটোরিয়াম। আমরা এই যে অনুষ্ঠানটা আমরা যেখানে আমরা করছি, এটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা ততখানি সুবিধা নয়, ছাদের তলায়, ছাদও খুব উঁচু না।
ছাদের তলায়।
এবং আমরা এই যে দুদিন অনুষ্ঠান করতে বাধ্য হয়েছি, তার মূলত জায়গা সংকুলন হচ্ছে না, যেটা আমি দীর্ঘদিন ধরে ফিল করছি এবং চেষ্টাও করে যাচ্ছি, কিন্তু কোনোভাবেই আমি এ করতে পারছি না যে একটি অডিটোরিয়াম স্কুলের জন্য, যেখানে আমরা স্কুলের বিভিন্ন মিটিং বা আমরা কোনো অন্যান্য কাজ বা এই যে অনুষ্ঠানগুলো আমরা করতে পারি, সেটা কিন্তু আমার খুব নিড। এখন আমার কাছে ওই একটা স্মার্ট ক্লাসরুম যেমন দরকার, সেই সঙ্গে সঙ্গে একটা তার চেয়েও বেশি দরকার আমার কাছে একটি অডিটোরিয়াম।
Smart News Bangla. Smart News Bangla.